কোথাকার কোন অপু হাত নামান, কোন অপূর্ব পাল। আল্লাহর কসম করে বলি, আমার নবীকে যারা কটূক্তি করে, আল্লাহকে যারা কটূক্তি করে, রসুলকে যারা অবমাননা করে, কোরআনকে যারা অপমান করে, আমার সামনে পাইলে আপনারা গোয়েন্দা বিভাগের লোকজন এখানে আছেন, এনএসআই ডিজিএফআই, এটা আজকে না, বরং এই প্রায় যুগ যুগ যাবৎ যে আমি বয়ান করছি, এনএসআই ডিজিএফআই যা আমাদের বয়ান শোনে, রেকর্ড করে রাষ্ট্রীয়ভাবে এগুলো পৌঁছে দেয় জায়গা মতো, সেগুলো আমরা জানি, জেনে শুনে বুঝে দায়িত্ব নিয়ে তারপরে বলছি, যদি আমার সামনে এমন কেউ পড়ে তাহলে সাথে সাথে আগ পিছে না ভেবে আমি তার কল্লাটা আলাদা করে ফেলব। তাতে যদি আমার ফাঁসি সর্বোচ্চ কি পারবে, আমাকে অ্যারেস্ট করবে, ফাঁসি দিবে। তো আল্লাহর কোরআনের জন্য ফাঁসির মঞ্চে যেতে কারা কারা রাজি আছে তো হাত তুলে আল্লাহকে দেখায়। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহর কোরআনকে অপমান করবে, এটা আমরা কিভাবে বরদাস্ত করব? আমি ভিডিওটা দেখে পুরো স্তব্ধ স্তম্ভিত হয়ে গিয়েছি যে কতটা কুলাঙ্গার হলে, সে কুলাঙ্গার হলে সে কোরআনকে লাথি মারতে মারতে তারপরে গিয়েছে। আর নর্থ সাউথের ওই ছাত্রগুলা ওরা কি সব হিজড়া ধ্বজভঙ্গ কিনা আমার বুঝে আসে না, কিভাবে কোরআনকে ওদের সামনে অপমান করলো, ওরা কিভাবে ওকে আস্ত ছেড়ে দিল। আমার কোরআনের ব্যাপারে কোনো স্যাক্রিফাইস নাই। এক্ষেত্রে যদি কেউ আমার কাছে আসেন যে হুজুর একটু নরম বয়ান করেন, আল্লাহর কসম আমাকে এই জন্য আসবেন না প্লিজ, আমি এই ক্ষেত্রে আমি নরম বয়ান করতে পারবো না। আমার আল্লাহ যেখানে অপমানিত হবে, রসুলের ইজ্জত যেখানে ভুলুণ্ঠিত হবে, কোরআনকে যেখানে লাঞ্ছিত অপদস্থ করা হবে, আর ইসলাম ধর্মকে যেখানে কটূক্তি করা হবে, সেখানে আমি আমার নিজেকেও চিনি না। আল্লাহ রাব্বুল আলামিন, একটু আগেরটা ঠিক ছিল বেশি প্রথম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই যে কোরআনের প্রতি আমাদের অকৃত্রিম ভালোবাসা, এই ভালোবাসাকে আমাদের নাজাতের জরিয়া বানিয়ে দিন, বলি আমিন। আমরা এতটুকু বিশ্বাস করি আমরা গুনাহগার, আমরা নাফরমান, আমরা আল্লাহর পাপী বান্দা, কিন্তু এতটুকু আমরা জানি, আল্লাহকেও জানান দিতে চাই আজকের এই মেম্বার থেকে যে ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, তোমার ক্ষেত্রে, তোমার রসুলের ক্ষেত্রে, তোমার কোরআনের ক্ষেত্রে, তোমার মনোনীত ধর্ম ইসলামের ক্ষেত্রে যদি কেউ কটূক্তি করে, আমরা তাকে এক সেকেন্ডের জন্য ছেড়ে দিতে রাজি নই। এখনো পর্যন্ত দুই হাজার তেরো সালে কত লাশ পড়ল আমার সামনে, আমি ওখানে ছিলাম রাত তিনটায়, কিন্তু এই যে দাবি করলাম আমরা ধর্ম অবমাননার, রসুল অবমাননার সর্বোচ্চ শাস্তি হচ্ছে ব্লাসফেমি আইন করে মৃত্যুদণ্ড কার্যকর করা। এই দাবিটা আমরা এখনো পর্যন্ত বাস্তবায়ন করতে পারলাম না। ডক্টর ইউনূস সাহেব চাইলে ওনার অনেক বিষয় আছে, এগুলোকে ধামাচাপা দিতে হলেও অন্তত যদি আপনি এই আইনটা করে যেতে পারেন, বাংলার তৌহিদি মুসলমান আপনাকে শ্রদ্ধার সাথে যুগ যুগ ধরে স্মরণ করবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, আল্লাহর কোরআনের কথা বলছিলাম। এই কোরআন হচ্ছে আমাদের জন্য হেদায়াত। পবিত্র কোরআনের সূরা বানী ইসরাইলের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। কোরআনকে নাজিল করেছি রহমত স্বরূপ, মুমিনের অন্তরের নিরাময় এবং শেফা স্বরূপ। মানুষের কলবের মাঝে এই যে গোশতের টুকরা আছে, মরিচা পড়ে, জং ধরে, ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। এই কলব যদি আমাদের ভালো হয়ে যায়, আমাদের সকল কর্মকাণ্ড আমল ভালো হয়ে যাবে। কলব যদি আমাদের নিকৃষ্ট খারাপ হয়ে যায়, আমাদের সকল কর্মকাণ্ড এখান থেকে খারাপভাবে প্রতিফলিত হবে। কাজেই এই কলব ঠিক করার জন্য হলেও আওয়াজ দিয়া বলেন না মুসলমান, কোরআন শোনার, কোরআন মানার, কোরআন তেলাওয়াত করার, কোরআন শিখার দরকার। আওয়াজ দিয়া বলেন, আছে না নাই? আজকের পর থেকে কোরআনকে ঘরে ঘরে প্র্যাকটিস করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? অনুনাজ্জিলু মিনাল কোরআন, আমার দায়িত্ব শুধুমাত্র এ উম্মতকে জানান দেওয়া, পৌঁছে দেওয়া। এ উম্মতকে আমার হৃদয়ের গহীন থেকে উম্মা কনসেপ্ট কেন্দ্রিক ধারণা আমি লালন করি। উম্মার প্রেম ভালোবাসা, অগাধ প্রেম আর ভক্তি শ্রদ্ধা উম্মার জন্য আমার অন্তরে আমি লালন করি প্রতিনিয়ত। কাজেই আমি যদি কখনো নরম কথা বলি, বুঝতে হবে তখন এটাই দরকার। যদি কখনো গরম কথা বলি, বুঝতে হবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও গরম কথা বলেছেন, আল্লাহও কখনো কখনো গরম কথা বলেছেন। কান্নাহু মুনজিরু জাইশিন, মুসলিম শরীফের হাদিসে আছে, আল্লাহ নবী মাঝে মাঝে এমন ভাবে বয়ান করতেন, কান্নাহু মুনজিরু জাইশিন, কেমন যেন তিনি কোনো সেনাবাহিনীর সর্বাধিনায়ক হিসাবে সেনাদেরকে কমান্ড করে চলেছেন। আল্লাহ নবী কখনো কখনো উচ্চ কণ্ঠেও কথা বলেছেন। আমরা সেটাই করি মাঝে মাঝে, এবং কখন করি? যখন আমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারি না। আল্লাহ এবং আল্লাহ রসুলের জায়গা, কোরআনের জায়গা, এ বিষয়গুলো আসলে আমাদেরকে আবেগতাড়িত করে, এগুলো আমাদেরকে ইমোশনাল করে। আমরা এই বিষয়গুলোর ক্ষেত্রে একদম পুরা আপসেট হয়ে যাই, ইমোশনাল হয়ে যাই। কোরআনের ভালোবাসা, ও দোস্ত আওয়াজ দিয়া বলেন না, অন্তরের মাঝে বদ্ধমূল রাখার দরকার আছে না নাই?
পবিত্র কোরআনের অসংখ্য আয়াত আছে যেগুলোর দ্বারা প্রতিভাত হয় কোরআন ছাড়া আমাদের দুনিয়া আখেরাতে মুক্তির বিন্দু মাত্র কোনো আছে নাকি? কিছু কোনো ফর্মুলা আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন পবিত্র কোরআনের সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর নয়, ইন্না হাদাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান কারীমা কাবীরা। এই কোরআন মানুষদেরকে সত্য, সঠিক, সরল, পূর্ণ পথের দিকে, পন্থার দিকে মানুষকে পরিচালিত করে। ওয়ায়ুবাশশিরুল মুমিনিন, মুমিনদেরকে এই মর্মে সুনিশ্চিতভাবে সুসংবাদ প্রদান করে বলে, ওয়ায়ুবাশশিরুল মুমিনিন আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। যারা কোরআন মানে, কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআন তেলাওয়াত করে, কোরআনকে নিজের জীবনের লোগোতে মাইল ফলকে রূপান্তরিত করে, কোরআন তাকে জান্নাতে না পৌঁছিয়ে তার সঙ্গ ত্যাগ করবে না। সুবহানাল্লাহ। হযরত আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের বর্ণনা, আমার নবী বলেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআল লিআসহাবি। আজকে আমি প্রচন্ড অসুস্থ, আল্লাহর কাছে সাহায্য চাইছিলাম, হঠাৎ করে রাতের বেলা জ্বর, মাথা ব্যথা, পেটে ব্যথা শুরু হয়ে গেছে। তো কিভাবে কথা বলবো সেটা আমি আল্লাহর কাছে সাহায্য চাইছিলাম, কিন্তু আল্লাহর মেহেরবানিতে কথা শুনে কি অসুস্থ মনে হয়? সবই আমার কোনো ক্রেডিট, কারিশমা না, সব তৌফিক যিনি দান করেন। আওয়াজ দিয়া বলেন না তিনি কে? ওই আল্লাহর গোলামি করতে, আল্লাহ কর্তৃক নাযিলকৃত কোরআনের ইজ্জত রক্ষা করতে কারা কারা রাজি আছে দু হাত তুলে আল্লাহকে দেখায়। আল্লাহ কবুল করুন, বলি আমিন। ইকরাউল কোরআন, মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন তোমরা বেশি বেশি কোরআন পড়ো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআল লিআসহাবি, কারণ কিয়ামতের ময়দানে কোরআন তোমাদের জন্য সুপারিশকারী হিসাবে আবির্ভূত হবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফের পাঁচ হাজার সাতাইশ নম্বর হাদিস, হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার নবী বলেন, আপনাদের সকলের ঠোঁটের আগায় হাদিসটা, খায়রুকুম মান আল্লামাল কুরআনা ওয়া আল্লামা। Who is the best among you who learns and teaches the Holy Quran? তোমাদের মাঝে তারাই সর্বশ্রেষ্ঠ এবং সেরা যারা কোরআন শেখে এবং শেখায়। কোনো সন্দেহ আছে? Physics, chemistry, biology, zoology, astronomy, journalism, C S E, accounting, management, C A, এগুলা পড়লে সব আছে এমন কোনো কথা কোরআনে আছে? আওয়াজ দিয়ে বলেন না, কোরআনে আছে, হাদিসে আছে, ফিকাহ শাস্ত্রে আছে? কেউ কখনো বলেছে? ওগুলা দরকার। দুনিয়া চলতে গেলে আমার সব শরিয়া আইন কায়েম করতে হলে সব সেক্টরে আমার লোকবল দরকার, কিন্তু ওগুলা কোরআন সুন্নাহ বাদ দিয়ে কখনো হতে পারে? কোরআন শিখতে হবে, কোরআন শেখাতে হবে। আপনার ফ্যামিলির মাঝে আপনি কোরআনের একটা নান্দনিক প্যাকেজ করে এই প্যাকেজের আওতায় সবাইকে আপনি কোরআন শেখান। ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে আপনি কখনো আটকা পড়বেন না। আপনার ছেলে মেয়ে কিন্তু আপনাকে আটকে দিবে, আপনার পথ রুদ্ধ করে আল্লাহকে বলবে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আয় আল্লাহ, আমার পিতামাতা ভিটে বাড়ি যা ছিল সবগুলা বিক্রি করে দিয়ে Oxford, Harvard, Cambridge, Massachusetts, Stanford University সবগুলাতে পাঠিয়েছে, কিন্তু ওই হুজুরের কাছ থেকে কোরআনটারে শিখায় নাই। আয় আল্লাহ, আজকে আমার পায়ের তলায় এদেরকে দেন, এদেরকে পিষ্ট করে তাদেরকে সমেত আজকে আমি জাহান্নামে যাব, নাউজুবিল্লাহ, ধরা খেয়ে যাব। এই যে বাচ্চাদেরকে আমরা জেনারেশন বাই জেনারেশন, প্রজন্ম থেকে প্রজন্ম আমরা কোরআন থেকে বিমুখ করে চলেছি ইন্টেনশনালি, উদ্দেশ্য প্রণোদিতভাবে, ইচ্ছায় বা অনিচ্ছায়, এটার পরিণাম কিন্তু শুভ হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বুখারী মুসলিমের যৌথ বর্ণনা, লা হাসাদা ইল্লা আলা ইসনাইন, রাজুলুন আতাহুল্লাহুল কুরআন ফাহুয়া ইয়াকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার। দুই ব্যক্তি ছাড়া কারো ব্যাপারে ঈর্ষা করা যায় না, হিংসা করা জায়েজ নাই, ঈর্ষা করা জায়েজ। হিংসার আরবি হলো হাসাদ, ঈর্ষার আরবি হলো গিবতা। হাসাদ বলা হয়, হিংসা বলা হয় আর একজনের নিয়ামত যেটা আছে এটাকে ছিনিয়ে নেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ ও এত কেন পাইলো, ওরটা আগে সলভ করেন, ওরটা আগে বাদ দেন, তারপরে আমারে দেন।
এটা হলো হিংসা। আর গিবতা মানে হলো, আয় আল্লাহ, তুমি দানের আধার, তুমি সবাইকে দান করতে পারো, তুষ্ট সন্তুষ্ট করতে পারো, তুমি ওকে যেভাবে দিয়েছ আমাকেও সেভাবে দান করো। এটা হলো গিবতা। লা হাসাদা ইল্লা আলা ইসনাইন, এখানে হাসাদা মানে লা গিবতা, উলামায়ে কেরাম বুঝেন। দুই ব্যক্তি ছাড়া কারো ব্যাপারে ঈর্ষান্বিত হওয়া যায় না। এক নম্বর হচ্ছে রজুলুন আতাহুল্লাহুল কুরআন ফাহুয়া ইয়াকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, ওই ব্যক্তি যাকে আল্লাহ কোরআনের ইলম শিক্ষা দিয়েছেন আর সে রাতের বেলা দিনের বেলা নামাজের ভেতরে অথবা বাহিরে সুরের মূর্ছনায় পবিত্র কোরআনটাকে তেলাওয়াত করে, ওই ব্যক্তির ব্যাপারে ঈর্ষান্বিত হওয়া যাবে। দুই নম্বর হলো ওয়া রাজুলুন আতাহুল্লাহু মালা ফাহুয়া ইউনফিকু মিনহু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, আর ওই ব্যক্তি যাকে আল্লাহ অঢেল সম্পদ দিয়েছেন আর সে আল্লাহর রাহে দিনে রাতে খরচ করে। তো আর এক বান্দা বলছে, আল্লাহ আমার যদি এরকম মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ কলকারখানা থাকতো, এত টাকা পয়সা থাকতো, তাহলে আপনার রাহে আমি অকাতরে খরচ করতাম। ঈর্ষান্বিত হওয়া যাবে। অতএব এখানে বোঝা গেল কোরআনের ব্যাপারে ঈর্ষান্বিত হওয়া যাবে।